এ বৃষ্টিতে সভা আর তাসের আড্ডার লোক ফিরে এলো ঘরে। ব্যবসার হলো ক্ষতি, দারুণ দুর্দশা। সারাদিন অমুক নিপাত যাক, অমুক জিন্দাবাদ। উঠতি এক আগ্রহী গায়িকা স্বরচিত মেঘমালা গাইল তিনবার। আর কটি চাখুর মানুষ এলো রেনকোট গায়ে চেপে চায়ের দোকানে। তাদের স্বভাবসিদ্ধ গলা, ওই ছোকরা, ওই নুন চায় এক টুকরো বেশি লেবু দিও। তাদের জীবনের সব খুঁটি নাটি দুঃখবোধ সমস্যায় তবু সেদিনের আমাদের হৃদয়ের অক্ষর ভরা উপন্যাস পড়তে হয়েছিল। যে বলের ব্যাক ড্রাইভ করলে চার, গুগলিও মারা যেত পা বাড়িয়ে সামনে এসে সিক্স পাঠিয়ে দেওয়া যেত গ্যালারিতে। বাউন্সার পেলে একটু সাবধানে হুক করলেই হতো যেন থার্ড প্রথম। তাছাড়া ফিল্ডিং এর যা হাল, একেবারে যাচ্ছে তাই। আড়াআড়ি বলও গড়িয়ে মাঠের বাইরে, সেই সাথে আধা ডজন ক্যাচ মিস। কি লাভই বা হলো এত কিছুতে? আরো কিছু দূর হয়তো আগানো যেত, কিন্তু এখন অব্দি কেউ কিচ্ছু টের পায়নি, কারণ আমি কোনো রিস্ক নিই না। গিন্নিকে বললাম, সমীরের মেয়ের বয়সই বা কি? গিন্নি, কি বলছো? ত্রিশ বছর হতে চললো, দেখতে আরো বুড়োটে লাগে। হ্যাঁ, আমি তো ভুলে গিয়েছিলাম সমীরের মেয়ের বয়স ত্রিশ। আর তা ঠিক। আমি সুযোগ বুঝে ফের ফের আলমারি থেকে আলু বার করলাম। এই আলমারিটা আবার জায়গা বদল করে ফেললো কি করে রে বাবা? যাকে তাক থেকে বোতল বার করে সিঙ্কের সঙ্গে মিশিয়ে আরো এক প্যাক পেটে চালান করলাম। নেতাজি দেখি জোরে জোরে হাসছেন। আমি তাক আলুতে রেখে নেতাজির ছবি ভালো করে ধুয়ে আলমারিতে রেখে দিলাম। গিন্নি কি করছে দেখি? ও তো গ্যাসের উপর সিঙ্ক চড়াচ্ছে। যাকে এখনো পর্যন্ত কেউ কিচ্ছু টের পায়নি, কারণ আমি কোনো রিস্ক নিই না। গিন্নিকে বললাম, এই তুমি তুমি সমীরকে বুড়ো বললে? গিন্নি, এই বকবক করো না তো, বাইরে গিয়ে চুপ করে বসো, আর এখন তুমি কোনো কথা বলবে না। আমি আবার আমি আবার আলু থেকে বোতল বার করলাম, আর মজা আছে, আলমারিতে বসে আর এক পেক গিললাম। সিংটা ভালো করে ধুয়ে তাকের মধ্যে রেখে দিলাম।
কিন্তু এখনো পর্যন্ত এখনো পর্যন্ত কেউ কিচ্ছুটি টের পায়নি, কারণ আমি আমি কোনো রিস্ক নিই না। আর গিন্নি ফটো ফ্রেম থেকে আমাকে দেখে এসেই চলেছে, এসেই চলেছে। নেতাজি রান্না করছে। এখনো পর্যন্ত কেউ কিচ্ছুটি টের পায়নি, কারণ আমি কোনো রিস্ক নিই না। গিন্নিকে হাসতে হাসতে বললাম, সমীর তাহলে পাত্রী দেখছে। গিন্নি, হেই তুমি মুখে জলের ঝাপটা দিয়ে একটু কোথাও চুপচাপ বসো তো। আমি রান্নাঘরে গিয়ে চুপচাপ তাকের উপর বসে পড়লাম, কিন্তু এখন অবধি সমীর কিচ্ছু টের পায়নি, কারণ নেতাজি কোনো রিস্ক নেন না। সমীর এখনো রান্না করছে, আর আমি আমি ফটো ফ্রেম থেকে গিন্নিকে দেখে এসেই চলেছি, এসেই চলেছি। কারণ মদ খাওয়ার সময় আমি কোনো ইয়ে নিই না। এই কি যেন নি না, কি যেন নি না, আলু। মদ খাওয়ার সময় আমি কোনো আলু নিই না।